ইলিশের পারফেক্ট স্বাদ ও গন্ধ দুটোই ঠিক রেখে তৈরি করছি আজকের রেসিপিটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Hadiyar Hesel. নতুন অথবা পুরনো যে কোনো রাঁধুনি এভাবে ট্রাই করলে এর স্বাদ হবে দুর্দান্ত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম আঞ্চলিকভাবে হাতে মাখা ইলিশ মাছের ঝোল। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য আমি আগে থেকে 6 পিস ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে 4 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ ভাজা কাঁচামরিচ বাটা এবং 1 চা চামচ লবণ ও হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি কাঁচামরিচটাকে ভেজে বেটে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন ভেজে বেটে নেওয়ার জন্য, এতে করে স্বাদটা অনেক ভালো আসে। মাখানো হয়ে এলে সামান্য পরিমাণ হাত ধুয়ে পানি দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। একটি প্যানে রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে এলে এতে 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিব। ভাজা হয়ে এলে এতে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাছগুলোকে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম রেস্টে। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে আপনারা সরাসরি রান্না করে ফেলতে পারবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। ঠিক 2 থেকে 3 মিনিট পর প্যানে দুই সাইড ধরে ঝাঁকিয়ে উল্টে দিব। এ সময়টাতে আমি চামচ ব্যবহার করব না, এতে করে একটা কাঁচা স্মেল থেকে যাবে। উল্টানো হয়ে গেলে আবারও ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য, অপর সাইডটাকেও কষিয়ে নেওয়ার জন্য। কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। যে বাটিতে মাছের পিসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম ওই বাটি ধুয়ে পানি দিয়ে দিচ্ছি, এতে করে টেস্ট অনেক ভালো আসে। এখন হালকা নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
পানি শুকিয়ে এলে 2 চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। ভাজা জিরার গুঁড়া এ সময়টাতে ব্যবহার করার কারণে স্মেলটা যতটা সুন্দর আসে ঠিক টেস্টটাও ততটাই ভালো লাগে। এখন একটি প্যাচুলার সাহায্যে জিরাগুলোকে মাছের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে এলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। ঠিক 5 থেকে 6 মিনিট পর আমার ঝোল অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে আমি চুলা অফ করে দিয়ে দমে রেখে দিব। তৈরি হয়ে গেল মজাদার স্বাদের ইলিশ মাছের ঝোল। ইলিশ মাছের নানান পদের মধ্যে এটি নিঃসন্দেহে অন্যতম একটি পদ। আমাদের পাবনা অঞ্চলের এই ইলিশ নিয়েও রয়েছে একটি প্রবাদ বাক্য, ইলিশ আর ঘি জামাইয়ের পাতে না দিলে নাকি জামাই আপ্যায়ন হয় না। তাই এভাবে একবার ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলেই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।